আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে তো আমি আমার মেজ আপার বাসায় গতকাল আসছি দুপুরবেলা। তো আজকে দেখেন, আজকে অত কুয়াশা না, সকাল থেকেই মনে হয় যে রৌদ্র উঠবো এরকম ভাব। এখন আটটায় বাজে নাই, অন্যদিন তো একদম কুয়াশায় ভর্তি থাকে। তো সকালবেলায় মেজ আপা হচ্ছে শীতের দিন মানে পিঠাপুলি, তো সকালবেলায় সেই ভোরে উঠে ভাপা পিঠা বানাচ্ছে। তো সেটা খাওয়ার জন্য আমাদেরও সেই গরম গরম খাওয়ার জন্য সকালবেলায় ইয়া ঘুম থেকে উঠাইছে। তো আমরাও পিঠা খাওয়ার জন্য এই যে আসছি। দেখেন ভাপা পিঠা,
যতক্ষণ করি আর কি।
এই যে পিঠা পিঠা খাচ্ছে। এই যে আমার মেজো মেজো দুলা ভাই ভাপা পিঠা খুব পছন্দ করে।
না, পিঠাটা
সবচেয়ে বাবা ভাপা পিঠা পছন্দ করেন না?
পিঠাটা মজা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়ে মেজো দুলা ভাই। সে দীর্ঘদিন চাকরি চাকরি করছে, বাইরে বাইরে থাকার পরে এখন রিটায়ার্ড হয়েছে। গত দুই বছর হয়েছে, হ্যাঁ দুই বছর ধরে রিটায়ার্ড করছে, এখন বাড়িতেই থাকে। খুব ভালো লাগে। এই যে সেজন্য সকালে সকালে আপা পিঠা বানিয়ে এই যে সবাই খাবে।
একটা খাইছি আর কি, একটা খান।
খান, আপনার তো সমস্যা নাই পিঠা খাইলে, যাদের মিষ্টির সমস্যা তারা। দেখেন কি সুন্দর সুন্দর পিঠা বানিয়ে রাখছে। এই আমার একটা গুড় ছাড়া সেটা,
এটা মনে হয় তোমার
হ্যাঁ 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 ওইটা ওইটা হালকা বলছি যে কোনোরকম একটু দিতে।
হালকা মনে দিছে একটু।
দুলাভাই আবার ভাপা পিঠাটা অন্য সব পিঠার চেয়ে মনে হয় যে ভাপা পিঠা পছন্দ করেন না।
হ্যাঁ হ্যাঁ।
তাকে আপা বলে যে প্রতিদিনই যদি বানিয়ে দেয় তাতেও সে রাজি। প্রতিদিন সকালে যদি ভাপা পিঠা নাস্তা দেয় সে খুশি। সে এখন আমরা হাত মুখ ধুয়ে আসছি, আমরা এখন সবাই মিলে ভাপা পিঠা খাবো।
একটা করে বানাচ্ছে গরম গরম।
ওই যে গরম গরম, আপা একটু দেন দেন বসো, খায় না বসে। এই যে আমার মেজো আপা একটা একটা মানে গরম গরম আইনা দিতেছে, আর হচ্ছে আমরা খাচ্ছি।
তুই বল তাহলে এদের সাথে খাই। তো ওই যে টুটুল বার বালিশটা এখান থেকে সাইড ওইখানে বল।
ফোন ফোন থাকুক থাকুক।
থাক বাজো, গরম গরম
টুটুল বাড়ি মুখটা জানি আসে না, টুটুল বার মুখ আসে না জানি।
তুমি কথা কইলে সব উঠপার নিছে।
গরম গরম এই যে বাবা।
আর হচ্ছে আমাদের দুলাভাই মানে দুলাভাই না, বড় ভাইয়ের মতো আমাদের সম্পর্ক। আমরা সেজন্য দুলাভাইদের সাথে আমাদের থাকতে ভালোই লাগে। আর বোনের জামাইরাও বোনের মতো দেখে, শালী হিসেবে দেখে না। খুব ভালো লাগতেছে। কথা করো। এই যে মেজপা ভাপা পিঠা বানাচ্ছে, দেখেন ভাপা পিঠা আপনারা কে কিভাবে বানান। অনেক দেশে দেখছি আমি যে খালি গুড় তারপরে নারিকেল না, ওই গুড়ার সাথে মিশাইয়া তারপরে হচ্ছে বানায়, কিন্তু আমাদের এখানে এই যে এরকম দেখেন সকালবেলায় পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে খেজুরের গুড়, আর এই যে ভাপ উঠতেছে একদম পিঠা। আর এই যে দেখেন দেখেন এই যে এইভাবে পিঠা বানাচ্ছে, বাহ! এই যে এইভাবে রেখে দেবো, তারপরে ভাপেই হয়ে যাবে। আর এই যে চালনি দিয়া এইভাবে চালে চাইলে নিচে পরে গুঁড়ি গুঁড়ি হয়, শুধু আটা দিতে হয় না, আটাটা লবণ দিয়ে মায়ে খেয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে তারপরে আবার ওইটাতে চাললে নিচে গুঁড়ি গুঁড়ি পড়ে, ওইটা খুব ভালো লাগে। এই যে মেজাপা বৈশা বৈশা ভাপা পিঠা বানাচ্ছে। এই শীতের দিনের এই গ্রামের যে এরকম মানে এই পরিবেশটা, এটা দেখতেই খুব ভালো লাগে। আর এটা খুব মজার একটা বিষয়, খুব ভালো লাগে। এই যে দেখেন আমার মেয়ে জপা কত সংসারী, সে হাঁস পালে, সবাই হাঁস পালে বাড়িতে, তো হাঁসে ডিস্টার্ব করে, কিন্তু সকালবেলায় সে হাঁস ছাড়তেছে আপনাদের সাথে, তাই আপনাদের আমি দেখাচ্ছি।
একটু দেরিতে ছাড়তেছে আজকে।
সকালবেলায় যা যা করলো সেটাই দেখাইলাম। ইস, আর হাঁসে ডিম পারে, আর ডিমগুলো তুলতে দেখেন দেখেন কি ফাইন করে বেরোইতেছে। আসো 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 আসো, কষ্ট হয় বাইরে হইতে। দেখেন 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 কি ফাইন।
যাইতে দিও না, যাইতে দিও না, যাইতে।
এই যে হাঁসের পাশের বাসার হাঁসে নাকি অসুস্থ হয়েছে, এজন্য উম সকালবেলায় দুলাভাই ওষুধ নিয়ে এসে এই যে হাঁসের ওষুধ খাওয়াইতেছে।
খাই না কেন বুঝি না রে।
ওইটা কালকেও দেখলাম খায় না।
কয়দিন ধরে খাইতেছেন ঘটনা
আচ্ছা এইটুকু না খেলে আবার অসুবিধা হবে না।
যে
সরেন সরেন আপনারা,
স্পেস পাইতেছে না।
ইসি শেষ হয়ে যাবো গা।
বুঝি না কি হইছে
আর লাখে পা সরেন সরেন, দূরে সরেন।
না না না
খায় না কে?
না, ওরা কম খায়।
না এখন ওষুধটা খাইতে হবে না, একটু খাই একটু খাই একটু, হ্যাঁ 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 খা।
শেষ হতে
<laughs> একটু খাইলেও তো কাজে লাগতো, যাক কাজে লাগবে। হ্যাঁ
চার গিন্নিকে খাওয়ায়।
ও তা চার গিন্নিকে হাঁসে চার চারটা গিন্নি তো, সে চার গিন্নিকে খাওয়া।
আচ্ছা, যত্নশীল সে চার
পাশের বাসায় বললাম তো, পাশের বাসায় হাঁসের অসুস্থ হয়েছে, সেজন্য তারা ভয়েই
প্রতিষেধক প্রতিষেধক
প্রতিষেধক খাওয়াচ্ছে। আর শখ করে পালা,
ডিম খাওয়ার জন্য।
ডিম খাওয়ার জন্য। ডিমও ভিতরে আছে, দেখাই দেখি আজকে কয়টা পারছে লাখে পা।
তিনটা চারটে করে।
চারটা হাসি আর একটা হাসা, চারটাই তো পারে এখন আজকে। ও আজকে দুইটা না তিনটাই, তিনটাই, বাহ ওই যে তিনটে।
হ্যাঁ তিনটে। ও ওটা চিপাই দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কি ফাইন। কারণ লাখে পাড়ার যখন এরা পারে, মুরগি আছে, মুরগি পারে, হাঁসের ডিম, এই ডিম আর কিনতে হয় না, কারণ বাইরে থেকে তো কিনা খেতেই হয়, প্রতিদিন লাগেই ডিম। বাহ ওই যে এরকম করে লাঠি দিয়ে লাঠি দিয়ে মুখের মধ্যে আনতে, নোংরা তো এটা কিছু দেয় ধইরা তারপরে ধুইতে হবে। দেখেন হাঁসগুলা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে খাবার দিল, খাবার খেয়ে যে পাশেই পুকুর আছে, এদের আপাদেরই পুকুর, দেখেন সুন্দর করে এই যে পুকুরে চলে গেল। ও এদের কি আরো ই হয়েছে নাকি, কাঁচার হয়েছে নাকি পানিতে? এখান থেকে আবার এই যে সিঁড়ি সিঁড়ি বানাই দিবে, কিছুদিন আগে তো কেবল পানি শুকাইলো। ওই যে দেখেন এই যে হাঁস, আপনারটা না?
হ্যাঁ
এই দেখেন নৌকা আছে, দারুণ। এই নৌকায় বসে বসে গোস ইয়ে কাপড়ের ধয় অনেক সময়, ওই যে পানি তো ই আয়রন থাকলে, এই যে কেবল তো শুকাইছে, এই যে দেখেন এগুলো সিঁড়ি সিঁড়ি করে দিবে।
গোসল করে
আর এই যে এখানে পানির এইটা মাচার মতো বানায়, একদম এইখান থেকে মাচার মতো বানায়, ওই মাচায় এই যে বাঁশের মতো সাঁকুর মতো দিয়ে ওইখানে মাচার মতো বানায়, ওইখানে বৈশা বৈশা যেটা গোসল করা যায়, তারপরে হচ্ছে কাপড় কাচা যায়।
গোসল করে কাপড় কাচে।
আমিও যখন এই মাচা অবস্থায় আসছিলাম তখন এই এখানে বসে বসে আমি মাথায় এই পরিষ্কার করছি, কারণ আয়রনে তো মাথায় পরিষ্কার হয় না। এই যে নৌকা আছে, নৌকাতে ঘুরে
একদম হ্যাঁ।
এক দল, এই যে পাশের বাসার হাঁস। হ্যাঁ এই দেখেন লেখাপড়ার হাঁস তো ছাড়া দেখালাম, এখন হচ্ছে মুরগি ছাড়বে। আর হচ্ছে এই যে কি রকম, আর হচ্ছে যে এটা আমাদের পালা, নিজের হাতে পালা মোরগ আমাদের জবাই করে খাওয়াবে, সেজন্য মোরগটা আগে ধরে উপর দিয়ে ধরছে, ধরে এখন মুরগি ছাড়ছে। কিনা তো খাওয়ার একটা আলাদা, আর নিজের হাতে পালা মুরগি ধরে যে জবাই করে আমাদের খাওয়াবে, এটা যা একটা আন্তরিকতা, আর হচ্ছে এটা মনের একটা তৃপ্তি, এটা ভালো লাগে।
আপা
দেখালাম। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে মুরগি, আর ওই যে হাঁসেরটা আলাদা, হাঁসেরটা।
হ্যাঁ,
আর দেখেন মুরগিগুলো কি সুন্দর। আর এটা হচ্ছে ধান চাল রাখে, এই ঘরে হচ্ছে সব শস্য টস্য ধান টান রাখে।
আবার ধরতে অসুবিধা অসুবিধা
এই সময় আমি ধরে দিন।
কেমন?